প্রশ্ন ফাঁসের উত্তর যদি আগে থেকেও দেয়া থাকে অনেকাংশে, শুধুমাত্র উত্তর লেখার উপরে কিন্তু শিক্ষার্থী মূল্যায়িত হবে না। উত্তরে আসার প্রক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখন জোর দিচ্ছি সেটা উত্তরে সে কিভাবে আসছে, কি প্রক্রিয়ায় সে ফ্যাক্টরাইজেশনটা করছে। যদি আমি শুধু ইকুয়েশন আছে, সলিউশন আছে, মাঝখানে যে ফ্যাক্টরাইজ করার যে প্রক্রিয়াটা, সেটা যদি শিক্ষার্থী যদি যথাযথভাবে করতে না পারে, শুধু সলিউশন লিখে দিলেই সে কিন্তু মার্ক হবে না। তো সেটা কিন্তু এখন আমাদের প্রক্রিয়ার মধ্যে আছে। তাই আমরা সকলকে আশ্বস্ত করতে চাই যে ন্যাশনাল এই আমাদের শিক্ষাক্রম পোর্টাল, সেই পোর্টালে অনেকগুলো আমাদের ভিডিও থাকবে, টিচিং টিচার্স গাইড যেগুলো আছে সেগুলো অডিও ভিজুয়াল থাকবে। কিছুটা চ্যালেঞ্জ আছে, সময়ের ক্ষেত্রে কিছুটা সমস্যা হচ্ছে, দ্রুততার ক্ষেত্রে সেটাকে বাস্তবায়ন ক্ষেত্রে সমস্যা হচ্ছে। অনলাইন প্রশিক্ষণগুলো রেকর্ডেড থাকবে। আমরা আশা করছি আমরা খুব শীঘ্রই প্রত্যেকটা ক্লাসের অডিও ভিজুয়াল একটা নমুনা, কয়েকটি নমুনা প্রতিটা ক্লাস প্রতি দিতে পারবো। তাহলে আমাদের শিক্ষার্থীরা উপকৃত হবে, বাবা মারাও উপকৃত হবে এবং আমাদের শিক্ষক শিক্ষকরাও বিশেষ করে উপকৃত হবে।